আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাত। আজকের আলোচনা অধ্যাপক মোখলেছুর রহমান স্যারকে নিয়ে। অধ্যাপক মোখলেছুর রহমান স্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং তার হাত ধরে রাজীবপুর উপজেলা বিএনপি এগিয়ে যাচ্ছে, আশা করি আরও এগিয়ে যাবে। তার বলিষ্ঠ নেতৃত্বে অধ্যাপক মোখলেছুর রহমান চারবারের সফল সভাপতি এবং তিনি আগামী দিনের কুড়িগ্রাম চার আসনের মনোনীত প্রত্যাশী এবং সেই উপলক্ষে অধ্যাপক মোখলেছুর রহমান স্যার জনগণকে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছেন এবং জনগণের সাথে একত্রতা পোষণ করছেন এবং যাতে করে কোনো বিশৃঙ্খলা দলের ভিতরে না হয় তিনি সেদিকেও খেয়াল রাখছেন। তার নেতৃত্বে রাজীবপুর উপজেলা বিএনপি টিকে আছে, আশা করি আগামীতেও থাকবে বলে আমি মনে করি। তার এই বলিষ্ঠ নেতৃত্বে রাজীবপুর উপজেলা বিএনপি একটি নিরবচ্ছিন্ন রাজনীতি গড়ে তুলেছেন, যেখানে কোনো সুবিধাবাদীদের স্থান নেই। অধ্যাপক মোখলেছুর রহমান স্যার শুধু যারা বিএনপির প্রাণ এবং বিএনপিকে ভালোবাসেন তাদেরকে সাথে নিয়েই তিনি পথ চলছেন। যারা সুবিধাবাদী, স্বৈরাচার, তাদেরকে তিনি পছন্দ করেন না। বিএনপির ভিতরেও অনেক সুবিধাবাদী রয়েছে, অধ্যাপক মোখলেছুর রহমান স্যার সেদিকেও খেয়াল রাখেন, কারা দলের জন্য ভালো, কোন লোকগুলো দলের জন্য ক্ষতিকর, সেদিকেও তিনি তার নজর রাখছেন বলে আমি মনে করি। আশা করি অধ্যাপক মোখলেছুর রহমান স্যার আগামী দিনে অত্যন্ত ভালো করবেন এবং কুড়িগ্রাম চার আসনের মনোনয়ন প্রত্যাশী হবেন এবং আগামীতে নির্বাচন করবেন। এ বলে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত।